কথায় বলে লাখ টাকা থাকলে বাঘের চোখ মেলে কিন্তু রোলস রয়েস মেলে না অর্থাৎ কোটি টাকা থাকলে আপনি কিনতে পারবেন না রোলস রয়েস গাড়ি পর্যাপ্ত অর্থ থাকলে অনেক কিছুই পাওয়া সম্ভব কিন্তু রোলস রয়েস গাড়ি নয় কারণ এই গাড়ি পেতে হলে মানতে হবে কিছু শর্ত এর মালিক হতে চাইলে আপনার থাকতে হবে বেশ কিছু সক্ষমতা আসলে রোলস রয়েস এর সব ক্রেতাকে অর্থের পাশাপাশি কোম্পানির কতগুলো শর্তের মধ্যে দিয়ে যেতে হয় কিন্তু কি সেই পূর্ব শর্ত কি কি সক্ষমতা থাকা জরুরি রোলস রয়েস নির্মাতা প্রতিষ্ঠান বিলাসবহুল ব্র্যান্ড হিসেবে বরাবরই চেষ্টা করে তাদের আভিজাত্য যেন সবসময় বজায় থাকে অন্য অনেক নামি দামি ব্র্যান্ডের গাড়ি হাতে অর্থ থাকলেই চাওয়া কিনে ফেলা যায় তবে রোলস রয়েস তাদের গাড়ির সঙ্গে সেই গাড়ি পরিচর্যা ও গাড়ি ব্যবহার শেষে কোথায় সেটি রাখা হবে সেসব ব্যাপারে পূর্ণাঙ্গ তথ্য নিশ্চিত করেই তবে গাড়ি বিক্রি করে অর্থাৎ ক্রেতার চেয়েও তাদের কাছে গাড়ি সংরক্ষণের গুরুত্ব অনেক বেশি এক্ষেত্রে কোম্পানিটি গাড়ি বিক্রয়ের আগে যে বিষয়গুলোর উপর গুরুত্ব দেয় সেগুলো চলুন এক এক করে জেনে নেওয়া যাক প্রথমেই সঠিক পরিচর্যা শুধু গাড়ি বিক্রি নয় গাড়ির সম্পূর্ণ পরিচর্যার বিষয়টি নিশ্চিত হওয়ার পরই গাড়ি বিক্রির সিদ্ধান্ত নেয় রোলস রয়েস কোম্পানি ক্রেতার গাড়িটির রক্ষণাবেক্ষণে সক্ষমতা রয়েছে কিনা তা যাচাই করে প্রতিষ্ঠানটি গাড়ির জন্য সঠিক জায়গা বা সেটা মেরামতের পর্যাপ্ত সম্পদের খোঁজ রোলস রয়েস কোম্পানি রাখে এরপর আসে বাৎসরিক আয় গাড়ির যত্নে বছরে নির্দিষ্ট অঙ্কের অর্থ আলাদা করে রেখে দিতে হবে ক্রেতাকে কেউ যদি লটারি জিতে একটা রোলস রয়েস গাড়ি পেয়েও যায় কিন্তু তার গাড়িটি সংরক্ষণ করার মতো অর্থ বা সক্ষমতা না থাকে তাহলে সেই ব্যক্তি গা কে তার কাছে রাখতে পারবেন না তাই রোলস রয়েস গাড়ির মালিককে সেই পরিমাণ অবস্থা সম্পন্ন হতে হবে যেটুকু হলে তিনি গাড়ির সঠিক পরিচর্যা করতে পারবেন এমনকি সামর্থ্য প্রমাণের জন্য অনেক সময় ক্রেতার আয়ের হিসাবও যাচাই করে দেখা হয় সব প্রমাণের পর তবেই আপনি রোলস রয়েস গাড়ি কেনার যোগ্য বলে বিবেচিত হবেন দক্ষ ড্রাইভারের ব্যাপারটাও মাথায় রাখা জরুরি অধিকাংশ সময় যারা রোলস রয়েস কেনেন তারা নিজেরাই গাড়ি চালান না সেক্ষেত্রে ড্রাইভার নিয়োগ দেন রোলস রয়েস কোম্পানি ড্রাইভাররা রোলস রয়েস গাড়ি চালানোর জন্য উপযুক্ত কি সেটাও যাচাই করে দেখে এখানেই শেষ নয় এই গাড়ির ত্রুটির সম্মুখীন হলে যেখানে সেখানে জন্য নিয়ে যাওয়া চলবে না মেরামতের জন্য তাদের নির্দিষ্ট সব রয়েছে সাধারণত অন্যান্য নির্ধারিত সপে মেরামত করাতে হয় এই গাড়ি পেতে হলে দীর্ঘ সময় অপেক্ষা করার ধৈর্য থাকতে হবে কেননা অধিকাংশ রোলস রয়েস গাড়ি বানানো হয় ক্রেতার পছন্দের উপর ভিত্তি করেই জটিল অনেক বিষয় রয়েছে যার জন্য ইঞ্জিনিয়ার কেবল একজনই থাকে একটা গাড়ি বানাতে অনেক সময় লেগে যায় তাই গাড়ি পেতে হলে লম্বা সময় অপেক্ষা করতে হবে সেই লম্বা সময় কয়েক মাস থেকে শুরু করে বছর কানেকও হতে পারে খরচ করে রোলস রয়েস গাড়ি কেনার পরও সেই গাড়িতে আপনি নিজের ইচ্ছা মতো রং করতে পারবেন না রোলস রয়েস দীর্ঘ সময় ব্যয় করে বিভিন্ন প্রলেপ দিয়ে রঙের কাজটি সম্পন্ন করে তাই বিনা অনুমতিতে তাদের গাড়িতে অন্য রং করা যাবে না এমনকি রোলস রয়েস গাড়িতে আপনার পছন্দ মতো কোনো কিছু যোগ করতে পারবেন না